ভাগ্য ফেরাতে পাবনা থেকে ঢাকা এসেছিলেন আর কে ফরিদ। এই শহরে এখন তিনি রিকশা চালান। এক বন্ধুর ছবি তোলার স্টুডিও ছিল, স্টুডিওতে যেতেন, ছবি তোলা দেখতেন। সেখান থেকেই ছবির প্রতি তার তীব্র আকর্ষণ। ছবি তুলতেই টাকা জমিয়ে কিনেছেন স্মার্টফোন। তিনি এখন রীতিমতো ইউটিউবার। রিকশা চালানোর পাশাপাশি এই শহরের পথে পথে ছড়িয়ে থাকা গল্প নিয়ে তৈরি করেন ভিডিও কন্টেন্ট।
আমি এই যখন ঢাকা শহরে আসলাম, একটা টাচ ফোন কিনলাম নর্মাল, হ্যাঁ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে একটা টাচ ফোন কিনছিলাম। ছবি তুলতে, ভিডিও করতে এসব ভালো লাগে, ভালো লাগা থেকেই আর কি আমার মূলত এই ছবি তোলা শুরু। আমার চোখের সামনে, আমার চলার পথে, আমার চারপাশে যা হয় আর কি আমি গল্প আকারে তুলে ধরি।
তার চ্যানেলের নাম R K Farid one three three nine. Video করতে অনেক সরঞ্জামের প্রয়োজন, অত টাকা ফরিদের নেই। কিছু কিনেছেন, কিছু নিজেই তৈরি করে নিয়েছেন। আনন্দ পেতেই ভিডিও কন্টেন্ট তৈরি করেন তিনি। তবে তার বিশ্বাস, এই কন্টেন্ট থেকেই একদিন আয় আসবে।